হ্যালো বন্ধুরা, তো যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। তো প্রথমে আজ কিন্তু আমি তুলার ডাডি মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো আজকে তুলার ডাডি মাছের কোন রেসিপিটি থাকছে তা আমি একটু পরে বলছি। তো প্রথমেই কিন্তু মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরানো হয়ে যাওয়ার পরে মাছের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। তো লবণটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে কিন্তু সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। যেমন এখানে গুঁড়ো মশলা ব্যবহার করা হয়েছে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো প্রথমে দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিতে হবে মরিচের গুঁড়ো। তো হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিতে হবে কাঁচামরিচ। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু মাছটাকে মাখতে হবে। তো এখন মাছটাকে মেখে নেব তেল দিয়ে। তো মাছটাকে ভালো করে মেখে নেবেন যাতে প্রত্যেকটা মাছের গায়ে যেন মশলাটা ভালো করে লেগে যায়। তো এইদিকে আগে পাতাটাকে ঠিক করে নিচ্ছি। তো পাতাটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে এরপর পাতার উপরে কয়েক ফোঁটা তেল দিয়ে ভালো করে মেখে দিতে হবে পাতাটা। তো এই যে কিন্তু পাতাটাকে সুন্দর করে গোল গোল করে মেখে দিচ্ছি। আর পাতাটা কিন্তু ভালো করেই তেল মাখতে হবে। আর এই যে মাছগুলোকে এখন কিন্তু ভালো করে মাখা হচ্ছে। মাছগুলো মাখার সময় খেয়াল রাখবেন যেন সব মাছের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়, আর না লাগলে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন মাছটাকে। এই যে দেখেন এখন হাত দিয়ে প্রত্যেকটা মাছে মশলাটা ভালো করে মেখে নেওয়ার পরে মাছগুলোকে এখন কিন্তু সাজিয়ে দিতে হবে কলাপাতার উপরে। তো কলাপাতাটাকে এভাবে বসিয়ে দিয়ে মাছগুলোকে একটার সাথে একটা লাগিয়ে কিন্তু বসাতে হবে। তো মাছগুলো যখন বসানো হয়ে যাবে, সুন্দর করে সাজানো হয়ে যাবে, তখন উপর দিয়ে দিতে হবে বাকি যে মশলাগুলো রয়েছে সেগুলো। তো এই যে দেখেন, এই যে মশলাগুলো কিন্তু এবার উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তো মশলাগুলো ছড়িয়ে দেওয়ার পরে এবার একটি কড়াইতে এই পাতাসহ মাছটাকে তুলে নিতে হবে। আর এই তোলার সময় কিন্তু সাবধানে তুলবেন, না হলে কিন্তু ছিঁড়ে পড়ে যেতে পারে। এটা কিন্তু খুব একটু যত্ন সহকারে এই সময়টা করতে হয়। তো তারপর মাছটাকে যখন তুলে নিয়ে বসাম, তারপর গ্যাসের চুলায় 10 মিনিটের মতো হাই হিটে বসিয়ে দিতে হবে। তো এর আগে কী করতে হবে, এর আগে কিছুটা পরিমাণে জল দিয়ে দিতে হবে। তো জলটা দিয়ে দেওয়ার পরে মাছটাকে ফুটে ওঠার জন্য 10 মিনিট ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। আর এটা হলো যে তুলার ডাডি মাছের পাতুরি রেসিপি। তো এই রেসিপির জন্য তো অবশ্যই কলাপাতা দরকার, তার জন্যই তো কলাপাতায় রান্না করছি। মাছের নামই যেহেতু পাতুরি, আর পাতুরি মাছ কিন্তু কলাপাতায় সব থেকে বেশি ভালো হয়। আরও অনেক ধরনের কিন্তু পাতুরি রেসিপি রয়েছে, যেমন লাউ পাতায় কই মাছ, তারপরে ইলিশ মাছ। তো আমার কাছে সব থেকে কলাপাতাটাই বেস্ট। তো পাশে আবার শাক রান্না হচ্ছে। তো এবার ঢাকনাটা তুলে দেখলাম যে মাছটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও টেনে আসছে। তো এরপর আরও 10 মিনিট একটু ফুটিয়ে নেওয়ার পরে মাছটা কিন্তু নামিয়ে নিলেই রেডি তুলার ডাডি মাছের পাতুরি রেসিপি। এই যে মাছ কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে বসে ট্রাই করে খেয়ে দেখবেন যে কেমন লাগলো। আমার তো আজকে খেতে দারুণ লেগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই।